আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি মির্জা ফখরুল। একাদশে ভর্তির নীতিমালা প্রকাশ, সর্বোচ্চ ফি ৮৫০০ টাকা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আঘাত হানতে পারে যে সময়। এখনও ভিসা হয়নি ৬,৯০৬ জন হজযাত্রীর। ফের আটকে গেল এলিভেটেড এক্সপ্রেসওয়ের অর্থ ছাড়। আবারও অস্থির ডিমের বাজার, সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি বেড়েছে ৩০ টাকা। সারা দেশে বইছে তাপপ্রবাহ, থাকবে গরমের অস্বস্তি। ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে আগুন। একসঙ্গে ৪ জনের জন্ম দিলেন মা, কয়েক ঘন্টা পরে ৩ জনের মৃত্যু। তাহিরপুরে বোমা সদৃশ বস্তুর বিস্ফোরণে ৩ জন আহত। ১০ বছর ধরে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে মোদি, তোপ প্রিয়াঙ্কার। দুর্ভিক্ষের মুখে সুদান, জাতিসংঘ। এবং গুলিবিদ্ধ স্লোভাক প্রধানমন্ত্রীর অস্ত্রোপচার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন প্রশ্নে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল বুধবার সন্ধ্যায় গণফোরাম ও ন্যাশনাল পিপলস পার্টির সঙ্গে লিয়াজো কমিটির বৈঠকের পর ডোনাল্ড লুয়ের সফর সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করলে তিনি এমন প্রতিক্রিয়া জানান। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের নির্বাচন ইস্যুতে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে। এদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে তারা খুশি না। কূটনৈতিক সম্পর্কের কারণে আমেরিকা বর্তমানে এদেশে তাদের কাজ অব্যাহত রাখছে। তারা তাদের দেশের স্বার্থে কাজ করছে, তবে এদেশের জনগণের বিপক্ষে নয়। পশ্চিমারা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষেই আছে। তিনি বলেন, যে কোনো দেশের কূটনৈতিক সম্পর্ক অব্যাহত রাখতে হয়। যুক্তরাষ্ট্র এই সম্পর্ক অব্যাহত রেখেছে এবং সামরিক শাসকদের সঙ্গেও কূটনৈতিক সম্পর্ক রাখতে হয়, তারা এটাও করছে। আজকে বাংলাদেশের যে অবস্থান, যে অবস্থার প্রেক্ষিতে তারা তাদের দেশের প্রয়োজনে যেটা মনে করছে সেটাই করছে, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করছে না। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, এই সরকার একদলীয় শাসন প্রতিষ্ঠায় দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এখন যারা এদেশ শাসন করছে, এই শাসক গোষ্ঠী মিথ্যার উপরে জনগণের সঙ্গে সারাক্ষণ প্রতারণা করছে, মিথ্যা তথ্য দিচ্ছে। যারাই তথ্য আনতে যায় তাদের নিষেধাজ্ঞা দেয়। আপনারা দেখেছেন সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে প্রবেশ নিষেধ করেছে।
চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এতে অনলাইনে আবেদনের বিধান রাখা হয়েছে। পাশাপাশি সর্বোচ্চ ভর্তি ফি ৮৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে। বুধবার রাতে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে এই নীতিমালা জারি করা হয়। এতে সই করেছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান। ২০২২, ২৩ ও ২৪ সালে দেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। নীতিমালা অনুযায়ী এমপিওভুক্ত প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ও ইংরেজি ভার্সনে ৫,০০০ টাকা, মেট্রোপলিটন বাংলা ও ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা, জেলায় ২,০০০ টাকা এবং উপজেলা ও মফস্বলে ১,৫০০ টাকা। দেশের ৫ বিভাগের ওপর তাপপ্রবাহ নিয়ে বুধবার থেকে আবারও দুদিনের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে ২১ মের পর সাগরে লঘুচাপ সৃষ্টির বার্তাও দিয়েছে অধিদপ্তর, যা পরে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি পূর্ণ রূপ নিলে এর নাম হবে রেমাল। ওমানের দেওয়া এই আরবি নামের অর্থ বালু। ভারতের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মে মাসে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। ২০ মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমে শক্তি বাড়িয়ে ২৪শে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পরদিন সন্ধ্যার পর তা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া অফিস। ১ এপ্রিল থেকে দেশে শুরু হওয়া তাপপ্রবাহ ছিল ৫ মে পর্যন্ত। এর মধ্যে ২ মে বৃষ্টি হলেও দেশের পশ্চিমাঞ্চলের তাপ প্রশমিত হয়েছে ৫ মের বৃষ্টির পর। নতুন করে ৩ দিন ধরে দেশের বেশিরভাগ এলাকায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল দিনাজপুরে ৩৯ ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় ছিল ৩৫.৯ ডিগ্রি সেলসিয়াস। চলতি বছরে পবিত্র হজ পালন করতে ৫৩টি ফ্লাইটে এখন পর্যন্ত সৌদি পৌঁছেছেন ২১,০৬৩ জন হজযাত্রী। তবে এখনও ৬,৯০৬ জন হজযাত্রীর ভিসা হয়নি। ১৮টি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ১৬টি সৌদি এয়ারলাইন্স ও ১৯টি ফ্লাইনাস এয়ারলাইন্সের মাধ্যমে সৌদি আরবে পৌঁছানো হজযাত্রীদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় গিয়েছেন ৩,৭৪৭ জন, বেসরকারি ব্যবস্থাপনায় গিয়েছেন ১৭,৩১৬ জন হজযাত্রী। এখন পর্যন্ত ভিসা ইস্যু করা হয়েছে ৭৮,৩৮১টি। বৃহস্পতিবার হজ পোর্টাল IT help ডেস্কের প্রতিবেদনের বুলেটিন থেকে এ তথ্য জানা গেছে। গত ৯ মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট ৪১৫ জন হজযাত্রী নিয়ে সৌদি যায়। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, যা শেষ হবে আগামী ১০ জুন।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ইতালিয়ান থাই কোম্পানির শেয়ার চীনের সিনো হাইড্রো কর্পোরেশন লিমিটেডের কাছে হস্তান্তরের ওপর 2 সপ্তাহের স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। এতে করে ফের আটকে গেল এলিভেটেড এক্সপ্রেসওয়ের অর্থ ছাড়। আজ বৃহস্পতিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৮ সদস্যের আপিল বিভাগ এই আদেশ দেন। এ সময় আপিল বিভাগ বলেন, আর কয়দিন কাজ বন্ধ থাকলে সমস্যা নেই। আদালতে ইতালিয়ান থাই কোম্পানির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী A M Amin Uddin, Sheikh Mohammad Murshed, barrister Imtiaz Faruk, barrister Imtiaz Moinul. China কোম্পানির পক্ষে ছিলেন ব্যারিস্টার মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী, ব্যারিস্টার মুস্তাফিজুর রহমান খান। আবারও অস্থির হয়ে উঠেছে ডিমের বাজার। প্রতি সপ্তাহে দাম বাড়ছে। শুধু রাজধানীতেই সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি বেড়েছে ৩০ টাকা। ব্যবসায়ীরা জানান, গরমের কারণে উৎপাদন ব্যাহত হওয়ার প্রভাব পড়েছে দামে। আজ বৃহস্পতিবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। রাজধানীর খিলক্ষেতে, রামপুরা সহ কয়েকটি বাজার ঘুরে দেখা যায়, চলতি মাসের শুরু থেকে ডিমের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। সপ্তাহ ব্যবধানে রাজধানীতে ডজনে দাম বেড়েছে ৩০ টাকা। প্রতি ডজন লাল ডিম বিক্রি হচ্ছে ১৫০ টাকা, আর সাদা ডিম বিক্রি হচ্ছে ১৪৫ টাকায়। আর প্রতি ডজন হাঁসের ডিম ২০০ টাকা ও দেশি মুরগির ডিম ২৪০ টাকায় বিক্রি হচ্ছে। দেশ জুড়ে বয়ে যাচ্ছে মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ। গত সোমবার থেকে শুরু হওয়া এই তাপপ্রবাহের আজ চতুর্থ দিন। এটি অব্যাহত থাকতে পারে আরও দুদিন। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এই অবস্থায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল ৮:৩০টার দিকে হাসপাতালটির দ্বিতীয় তলার স্টোর রুমে এই আগুনের সূত্রপাত হয়। এ সময় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ধোঁয়ায় আশপাশ অন্ধকার হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় ও হাসপাতাল সূত্রে জানা গেছে, হাসপাতালটির দ্বিতীয় তলার স্টোর রুম থেকে আগুনের সূত্রপাত হয়। এরপর দ্রুত সেই আগুন রুমে ছড়িয়ে পড়ে। সে সময় ফায়ার সার্ভিসের লোকজন এসে ২০ মিনিটের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফরিদপুর ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমরা হাসপাতালে আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তবে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনো জানা সম্ভব হয়নি। এছাড়া ক্ষয়ক্ষতির পরিমাণও জানা সম্ভব হয়নি। কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পরে জানানো হবে।
জামালপুরের ইসলামপুর উপজেলায় খুশি বেগম নামের এক প্রসূতি একসঙ্গে ৪ সন্তান জন্ম দিয়েছেন। তবে কয়েক ঘন্টা পরই চিকিৎসাধীন অবস্থায় ৩ জনের মৃত্যু হয়। বুধবার সকাল ৭:৩০টার দিকে ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ৩টি ছেলে ও একটি মেয়ে সন্তান প্রসব করেন। পরে ৩ সন্তানের মৃত্যু হয়। ওই প্রসূতি উপজেলার চিনাডুলি ইউনিয়নের গুঠাইল গিলাবাড়ি বেপারীপাড়া এলাকার শফিকুল ইসলামের স্ত্রী। পেশায় তিনি গার্মেন্টস শ্রমিক। স্থানীয় ও প্রসূতির পরিবার সূত্রে জানা যায়, সকাল ৭:৩০টার দিকে তার প্রসব ব্যথা উঠলে ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় স্বাভাবিকভাবে ৪ সন্তান প্রসব করেন ওই মা। পরে উন্নত চিকিৎসার জন্য প্রসূতি মা ও নবজাতক শিশুদের জামালপুর জেনারেল হাসপাতালে পাঠিয়ে দেন। পরে নবজাতকদের শিশু নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে ভর্তি করা হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় এক মেয়ে ও ২ ছেলের মৃত্যু হয়। সুনামগঞ্জের তাহিরপুরে বোমা সদৃশ বস্তুর বিস্ফোরণে ৩ জন আহত হয়েছেন। বুধবার সন্ধ্যা ৭:৩০টার দিকে উপজেলার শ্রীপুর বাজারে মোবাইল সার্ভিসিং এর দোকানে বিকট শব্দে এ বিস্ফোরণের ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের তরং গ্রামের জয়নাল আবেদিনের ছেলে মোবাইল মেকানিক আনোয়ার আলম, গ্রাহক একই গ্রামের মৃত কফিল মিয়ার ছেলে নুরুল হুদা, তার সহোদর আনিস মিয়া। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় আনোয়ার আলম ও নুরুল হুদাকে বুধবার রাতে Sylhet MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপর আহত আনিসকে তাহিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ১০ বছর ধরেই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার রায়বেরিলির এক নির্বাচনী সভা থেকে এই ভাষাতেই ভারতের প্রধানমন্ত্রীকে নিশানা করলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। এদিন প্রধানমন্ত্রী ধর্মীয় মেরুকরণের কথা অস্বীকার করে মুসলিম সম্প্রদায়কে কাছে টানার চেষ্টা করেন। প্রধানমন্ত্রীর এই অবস্থান বদল নিয়ে নির্বাচনী সভা থেকেই খোঁচা দিতে দেখা যায় প্রিয়াঙ্কাকে। এদিন প্রধানমন্ত্রীকে নিশানা করে নির্বাচনী সভা থেকে প্রিয়াঙ্কা জানান, গত ১০ বছর ধরে শুধু ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে এসেছেন প্রধানমন্ত্রী। উনি এতদিন ধরে যা করে এসেছেন তা এখন অস্বীকার করছেন। সারা বিশ্বের কাছে তিনি তার অবস্থান জানিয়েছিলেন। এখন আচমকা এমন কি হলো যে তাকে সবকিছু অস্বীকার করতে হচ্ছে? জাতিসংঘের প্রতিনিধি বলেছেন, সুদান এখন দুর্ভিক্ষের মুখে এসে দাঁড়িয়েছে। সেখানে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর লড়াই চলছে। জাতিসংঘের প্রতিনিধি ক্লেমেন্টাইন কোয়েটা সালামি বলেন, সুদান এখন ভয়ঙ্কর সহিংসতার আগ্নেয়গিরির মুখে পড়ে গেছে। তিনি বলেন, সুদান এখন দুর্ভিক্ষের মুখোমুখি, লড়াই শেষ হওয়ার কোনো সংকেত নেই। আর এই লড়াইয়ে ভয়ঙ্কর বাড়াবাড়ি হচ্ছে। ধর্ষণ, অত্যাচার ও জাতিগত সহিংসতার অভিযোগ উঠেছে। সহিংসতার জন্য ত্রাণ দেয়া যাচ্ছে না। তিনি জানান, ৪০ লাখ মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছেন, তাদের কাছে ত্রাণ পাঠানো সম্ভব হচ্ছে না।
স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে হত্যার চেষ্টা হয়। গুলিবিদ্ধ ফিকোর অস্ত্রোপচার হয়েছে। দেশটির উপপ্রধানমন্ত্রী জানিয়েছেন তিনি সুস্থ হয়ে যাবেন, তবে তার বিপদ এখনো কাটেনি। তাকে লক্ষ্য করে ৫টি গুলি ছোড়া হয়। ফিকোর অফিসে জানিয়েছে তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। সরকার জানিয়েছে হ্যান্ডলোভাতে সরকারি বৈঠকের পর স্লোভাক রিপাবলিকের প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে হত্যার চেষ্টা করা হয়। স্থানীয় ব্রডকাস্টার TA3 জানিয়েছে ৫টি গুলি ছোড়া হয়েছিল, তার মধ্যে একটি ফিকোর পেটে লাগে। video ফুটেজে দেখা গেছে ফিকোর দেহরক্ষীরা তাকে গাড়ির ভেতর ঢুকিয়ে নিয়ে যাচ্ছেন এবং police হামলাকারীকে চিহ্নিত করছে। বার্তা সংস্থা AFP-কে হাসপাতালের ডিরেক্টর জানান, ফিকোকে ভাস্কুলার সার্জারি ক্লিনিকে চিকিৎসা করা হচ্ছে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।